আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো শুরুতে এই যে সকালবেলা ছাদে আসলে দেখা যায় তাদের উপস্থিতি, প্রতিটা ফুলে ফুলে ঘুরে, আর এরকম একটা না কয়েকটা করে এরকম ফুলের মধ্যে বসে থাকে। তো যাই হোক, আজকে থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝছেন যে আমি বলছি গাছে এরকম ফল সিম কিভাবে রাখতে হয় বা কিভাবে আনবো। তো আমরা যারা বাগান করি সবারই কিছু না কিছু গাছ থেকে অবশ্যই আশা থাকে যে না, কষ্ট করে আমরা কিছুটা কিছু করলাম বা একটা শখে কিছু করলাম, তো তার থেকে যাতে আমাদের কিছু প্রাপ্তি হয় বা আমাদের একটু মনটা ভালো লাগে। যেহেতু নিজের হাতে কিছু করলে কিন্তু অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে সিম গাছ আছে, 4-5টা সিম গাছ, 5টার মতো 6টার মতো সিম গাছ আছে, 3টা টবে। তো একটা গাছ আমার অনেক আগে লাগানো ছিল, আর যে গাছটা আগে লাগানো ছিল সেই গাছটার মধ্যে এখন দেখা যায় সিম ফুল বেশি একটা মানে যা দুইবার করে আসার পর ঝরে গেছে। তখন গরম ছিল, একটু গরমটা বেশি ছিল, রোদটা বেশি ছিল। তো লাস্টে যেগুলো হয়েছে সেগুলো থেকে ইনশাল্লাহ এখন মাশাল্লাহ আমি সিম পাইতেছি। আর এই যেগুলো দেখতেছেন এখন, এগুলো হচ্ছে আমার নতুন গাছ, মানে ওটা লাগানোর প্রায় মাসখানেক পরে আমি এই সিম গাছগুলো লাগাইছি। তো আল্লাহর রহমতে আমি এই পর্যন্ত 4 থেকে 5 বার সিম হারভেস্ট করছি। কখনো আপনাদের সাথে শেয়ার করছি, কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। বা আমার কিছু যারা আশেপাশে লোক আছে তাদেরও কিছু আমি দিছি। তো যাই হোক, এখনও মাশাআল্লাহ আমার গাছে কেমন সিম আছে দেখতে পারতেছেন। তো আজকে কিছু সিম হারভেস্ট করব, কারণ যে সিমগুলো বাতি হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেগুলো যদি না উঠাই দেখা যায় অন্য সিমগুলা তাড়াতাড়ি পুষ্ট হবে না বা অন্যান্য যে পুষ্টিগুলো আছে সেগুলো পাবে না। তাই আজকে আমি কিছু সিম হারভেস্ট করব। তো এরকম সিম না শুধু যে কোনো সবজি হোক, তো আমার এই জায়গাতে ফল ছিদ্রকারী পোকাটা অনেকটা উৎপাত করছিল, অনেক আমার সমস্যা হয়েছিল। তো তখন আমি একটু বাধ্য হয়ে, তখন সিমগুলো আমার অনেক ছোট ছিল, এরকম বড় অবস্থায় না, ফুল থেকে যখন হইতেছিল, তো আপনারা সবাই জানেন যে কচি অবস্থায় ফল ছিদ্রকারী যে পোকাটা থাকে সেটা কিন্তু ফলের মধ্যে ঢুকে, এরকম বড় হওয়ার পরে কিন্তু কোনো ফলে ঢুকে না। তো তখন আমি একটু রাসায়নিক পেস্টিসাইড ইয়ে দিছিলাম, স্প্রে করে দিছিলাম। তো ইনশাল্লাহ ওই যে একবার দিছি, তারপরে আমার আর দিতে হয়নি। তারপরে আমি দিছি শুধু আপনার এই যে নিম তেল বা এরকম কাপড় দেওয়ার পাউডার, এগুলো একসাথে করে এগুলো গুঁড়া, এগুলো আমি স্প্রে করছি। এই তো কিছুদিন আগে স্প্রে করছি। আমি আগেই বলছিলাম যে গাছ যখন সুস্থ থাকে তখন যদি আমরা নিয়ম করে সপ্তাহে একবার বা 10 দিনে একবার আমরা দিতে পারি, তো ইনশাল্লাহ আশা করি পোকার উপদ্রবটা অনেকটাই কম থাকে। তো এইভাবে করে, আর আমি যে খাবারগুলো গাছের মধ্যে দিছি আপনাদের সাথে তো আমি সবসময় শেয়ার করছি বা এখনও করি যে আমি কি খাবার গাছের মধ্যে দেই। বিশ্বাস করেন, অনেকে হয়তো বা বিশ্বাস করবেন না যে হয়তো আমি আগে পরে অনেক কিছু দেই না আপু, না রে ভাই, আমি আর কিছু দেই না, আমি আপনাদের সাথে যেটা শেয়ার করি সেটাই দিই, এর বাইরে আমি তেমন কিছুই দেই না। কিছুদিন আগে অ্যাপসম সল্টের কথা আপনাদেরকে বলছিলাম, তো অ্যাপসম সল্টটা দিলেও গাছের মধ্যে গাছের যে ফুল ফল এগুলো একটু মানে থাকে, এগুলা ঝরে পড়ার থেকে আপনাদেরকে রক্ষা করে, ফলগুলো ঝরে পড়ার থেকে। তো অনেক আপুরা আছেন বা অনেকেই আছেন ভিডিওটা পুরো দেখেন না, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন, কারণ ভিডিও তো আর ব্যয় বেশি বড় না, দেখা যায় 10 মিনিট 12 মিনিট বা 7 মিনিট একটা ভিডিও করি। তো যেই করুক, যেই ভিডিওটা আপনারা দেখেন, যার ভিডিও দেখেন, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো কিছু না কিছু হয়তো বা আশা করি সেখান থেকে আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন যারা নতুন আছেন। আর যারা জানেন তাদের কথা তো অন্যরকম, সেটা তো আর জানার ভাই কোনো শেষ নাই। যে যতই আমরা জানি তারপরেও আরেকটা কিছু দেখলে নতুন অবশ্যই কিছু শিখতে পারি আমরা। তো মাশাআল্লাহ দেখতেছেন আমার সিমগুলি কতটুকু বিসি হয়ে গেছে ভিতরে। তো এখন যদি আমি সিমগুলো উঠে না নেই, দেখা যাবে যে এই যে আমি অফ ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার ইয়া করছি নেই, অফ ক্যামেরায় আমি এই সিমগুলো সব আজকে হারভেস্ট করছি। তো এটাই হলো আমার আজকের উঠানো। তো এরকম করে আমি আর কয়েকদিন উঠিয়ে নিছি। তো বাকি যেগুলো আছে আশা করি যে সেগুলো গাছের মধ্যে ভালোভাবে শক্তি পাবে বা একটু মোটা হবে। তো যাই হোক, আমি গাছে খাবার দেওয়ার মধ্যে ওই যে তরকারি সবজি খোসার পানি যেটা সেটা দিছি ভিজিয়ে রেখে, সরিষা খোল আর হচ্ছে যে অ্যাপসম সল্ট দিছি একদিন। অ্যাপসম সল্টটা আপনারা যদি চান কেউ পানিতে গুলো দিতে পারেন, আবার দেখা যায় যে গাছের গোড়ায় এমনিতেও দিতে পারেন। তো পানিটা দিলে একটু ভালো হয়, তাড়াতাড়ি ওটা গাছ গ্রহণ করতে পারে। তা আমি বলে দিই পরিমাপটা, 1 থেকে 1.5 লিটার পানির মধ্যে 1 লিটার অথবা 1.5 লিটার, 1.5 লিটার দিলে সমস্যা হবে না। যে আমরা যে 4 চামচ যেটা বলি, ছোটো চামচটা সমান সমান 1 চামচ দিয়ে পানির মধ্যে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে তারপরে হয় গাছের গোড়ায় দিয়ে দিবেন, আর যখন এরকম ফুল থাকে বা ফল আসার সময় হয় তখন হয়তো বা গাছে স্প্রে করে দিবেন। তো গাছের গোড়ায় দিলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনারা একটু গাছের গোড়ায় পানি দিয়ে তখন দিয়ে দিবেন। হ্যাঁ, যেহেতু এটা দিলেও অনেকটা আশা করি যে আল্লাহর রহমতে আপনারা যে গাছের ফুল ফল টিকিয়ে রাখতে পারবেন। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ যদি রিজিক দেয় তাহলেই আমরা পাবো। আসলে আমরা যেটা করতেছি বা যেটা বলতেছি আমরা চেষ্টা করতে পারি, চেষ্টার বাইরে কিছু না, কিন্তু আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে আপনি আমি সবাই পাবো। যদি আল্লাহ রিজিকে না রাখে তাহলে তো ভাই আরও কিছু করলেও পাবো না। তো যাই হোক, আমাদের তো চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করি আল্লাহ নিরাশ করবে না, অবশ্যই আমরা পাবো। তো এরকম করে আপনারা গাছে খাবার দিবেন। তা আমার সিমগুলো তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে কত সুন্দর হয়েছে। বা এখনও গাছে অনেক সিম আছে, অনেক ফুল আছে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি যখন সিমগুলো তুলছি তখন কিন্তু আমি কোনো ডাল ভাঙিনি, কারণ ওই ডালটা থেকে কিন্তু আবার কিন্তু ফুল আসবে। আমি যে সিমগুলো উঠিয়ে নিলাম সেইটা যে বটুটা থেকে আমি সিমটা ছিঁড়ছি সেটা থেকে হয়তো বা আসবে না, সেটা সাইডে যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আশা করি আবার ফুল আসবে। তো সেই ডালটা আপনারা কখনোই ভাঙবেন না, ডালটা রেখে তারপর আপনারা সিমগুলো উঠিয়ে নেবেন।
তো এরকম এই ছিল আমার আজকে সিম গাছের আপডেট, কারণ অনেকদিন ধরে সিম গাছের কোনো ভিডিও দিই না। আর এই যে গতকাল কয়েকদিন আগে আমি 2-3 দিন আগে সিম আমার যেই বেগুনের চারাগুলো লাগাইছিলাম, মাশাআল্লাহ সবগুলো চারাই মোটামুটি সুস্থ আছে। তো ইনশাল্লাহ আশা করি এগুলো বড় হবে। তো আর এই যে কচুর গাছগুলো আমি দেখাইতে পারি, দেখেন কত সুন্দর শিশির পরে একবারে ইয়ে হয়ে গেছে, পানির মতো হয়ে গেছে। তো এই কচু গাছগুলো কিন্তু আমার লতি থেকে নিয়ে আমি লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলো চারাই কিন্তু আমার টিকে গেছে, কোনোটা কিন্তু নষ্ট হয়নি। তো কচুর সিজন এখন না, আর কদিন পরে হয়তো বা কচুটা গাছটা সুন্দর হবে, কিন্তু এখন তো আমার চারাগুলো রেডি হয়ে গেছে। তো যাই হোক, এভাবে করে আপনারা সবাই চেষ্টা করবেন, ইনশাল্লাহ আশা করি কেউ নিরাশ হবেন না, কিছু না কিছু পাবেন। একটু যদি কষ্ট করেন আর একটু যদি মন থেকে করেন তো আশা করি পাবেন। তো আপুর ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন। তো সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।